জিলহজ মাসের কিছু আমল রয়েছে।
জিলহজ মাসের কিছু আমল রয়েছে।
প্রথম 10 দিনের আমল আল্লাহর কাছে অনেক গুরুত্বপূর্ণ।
দিনের আমল আল্লাহর কাছে অনেক গুরুত্বপূর্ণ।
10 দিনে 10টা আমল রয়েছে।
10 দিনে 10টা আমল রয়েছে।
এক নম্বর আমল হলো
নম্বর আমল হলো
জিলহজ মাসের এক নম্বর আমল হলো 1 থেকে 10 তারিখ, অর্থাৎ
জিলহজ মাসের 1 নম্বর আমল হলো 1 থেকে 10 তারিখ, অর্থাৎ
কোরবানি দেওয়ার আগ পর্যন্ত আমরা নখ চুল কাটব না।
কোরবানি দেওয়ার আগ পর্যন্ত আমরা চুল কাটব না।
2 নম্বর আমল
2 নম্বর আমল
জিলহজ মাসের
জিলহজ মাসের
9টা রোজা রাখা,
9টা রোজা রাখা,
বিশেষ করে আরাফার ময়দানে এই একটা রোজা অনেক গুরুত্বপূর্ণ।
বিশেষ করে আরাফার ময়দানে একটা রোজা অনেক গুরুত্বপূর্ণ।
পারলে 9টা রাখবেন, যদি না পারেন কমপক্ষে হলে একটা রাখবেন।
পারলে 9টা রাখবেন, যদি না পারেন তাহলে একটা রাখবেন।
3 নম্বর আমল,
3 নম্বর আমল,
এই জিলহজ মাসে বেশি বেশি নফল ইবাদত করা।
জিলহজ মাসে বেশি বেশি নফল ইবাদত করা।
4 নম্বর আমল,
4 নম্বর আমল,
জিলহজ মাসে আল্লাহর কাছে তওবা করা।
জিলহজ মাসে আল্লাহর কাছে তওবা করা।
5 নম্বর আমল, এই জিলহজ মাসে বেশি বেশি জিকির করা।
5 নম্বর আমল, জিলহজ মাসে বেশি বেশি জিকির করা।
6 নম্বর আমল, সামর্থ্য থাকলে যদি আল্লাহ আপনাকে তৌফিক দান করে কোরবানি করবেন।
6 নম্বর আমল, সামর্থ্য থাকলে যদি আল্লাহ আপনাকে তৌফিক দান করে কোরবানি করবেন।
7 নম্বর আমল, যদি আল্লাহ আপনাকে তৌফিক দিয়ে থাকেন তাহলে হজ ওমরা করবেন।
7 নম্বর আমল, যদি আল্লাহ আপনাকে তৌফিক দিয়ে থাকেন তাহলে হজ উমরা করবেন।
8 নম্বর, গুনাহ থেকে বেঁচে থাকবেন।
8 নম্বর গুনাহ থেকে বেঁচে থাকবেন।
9 নম্বর আমল,
9 নম্বর আমল,
বেশি বেশি তাকবীর বলা, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
বেশি বেশি তাকবীর বলা, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
10 নম্বর আমল,
10 নম্বর আমল,
এই মাসে আপনি বেশি বেশি দান করা।
এই মাসে আপনি বেশি বেশি দান করা।
এই 10টা আমল।
এই 10টা আমল।